দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। শুরুতে জেনে নেব স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য। চব্বিশ ঘন্টায় দেশে আরও পঁচিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু পাঁচ হাজার আটশো ছিয়াশি। দেশে সুস্থতার হার শতকরা উনআশি দশমিক তিন আট শতাংশ এবং মৃত্যুর হার এক দশমিক চার পাঁচ শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দুশো ছত্রিশতম দিনে একশো বারোটি ল্যাবে চোদ্দ হাজার দুশো আটষট্টিটি নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে এক হাজার ছয়শো একাশি জন। এ নিয়ে মোট শনাক্ত চার লাখ চার হাজার সাতশো ষাট জন। নতুন এক হাজার পাঁচশো আটচল্লিশ জন সহ এ পর্যন্ত সুস্থ হয়েছে তিন লাখ একুশ হাজার দুশো একাশি জন। করোনায় পুরুষ মৃত্যুর হার সাতাত্তর দশমিক নয় পাঁচ শতাংশ এবং নারীর মৃত্যুর হার তেইশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। এবার বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা চার কোটি সাতচল্লিশ লাখ ছাড়িয়েছে। এর মধ্যে নিরানব্বই শতাংশের এক কোটি সাত লাখ আটাশি হাজার নয়শো পাঁচ জন আছেন অল্প ঝুঁকিতে, আর বাকি এক শতাংশের একাশি হাজার দুশো একষট্টি জন আছে উচ্চ ঝুঁকিতে। বিশ্বে এ পর্যন্ত আক্রান্ত হয়েছে চার কোটি সাতচল্লিশ লাখ একানব্বই হাজার ছয়শো চোদ্দ জন, মৃত্যু হয়েছে এগারো লাখ উনআশি হাজার চারশো নিরানব্বই জনের, আর সুস্থ হয়েছেন তিন কোটি সাতাশ লাখ বিয়াল্লিশ হাজার দুশো একুশ জন। করোনার দ্বিতীয় তরঙ্গে আবারও মহামারী রূপ নিচ্ছে। সামাল দিতে হিমশিম খাচ্ছে উন্নত দেশ দেশগুলো। একদিনে আক্রান্ত হয়েছে পাঁচ লাখ চার হাজার চারশো উনিশ জন, মারা গেছে সাত হাজার একশো চার জন। আক্রান্ত ও মৃত্যুর শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা একানব্বই লাখ একুশ হাজার আটশো, মৃত্যু হয়েছে দুই লাখ তেত্রিশ হাজার একশো সাঁইত্রিশ জনের। আক্রান্তে অন্যতম প্রধান দেশ দক্ষিণ এশিয়ার ভারতে করোনা সংক্রমিত হয়েছে আশি লাখ চল্লিশ হাজার দুশো তিন জনের, মৃতের সংখ্যা এক লাখ বিশ হাজার পাঁচশো তেষট্টি। মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা এক লাখ আটান্ন হাজার চারশো আটষট্টি, আক্রান্তের সংখ্যা চুয়ান্ন লাখ উনসত্তর হাজার সাতশো পঞ্চান্ন। দেশটিতে সুস্থ হয়েছে প্রায় অর্ধ কোটি আক্রান্ত ব্যক্তি। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা পনেরো লাখ তেষট্টি হাজার নয়শো ছিয়াত্তর, মৃতের সংখ্যা ছাব্বিশ হাজার নয়শো পঁয়ত্রিশ, সুস্থ হয়েছে প্রায় বারো লাখ আক্রান্ত ব্যক্তি। ফ্রান্স আবারও উঠে এসেছে পঞ্চম অবস্থানে। দেশটিতে আক্রান্তের সংখ্যা বারো লাখ পঁয়ত্রিশ হাজার একশো বত্রিশ, মারা গেছে পঁয়ত্রিশ হাজার সাতশো পঁচাশি জন। স্পেনে কোভিড নাইন্টিন রোগীর সংখ্যা এগারো লাখ চুরানব্বই হাজার ছয়শো একাশি, মৃত্যু হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো ছেষট্টি জনের। আক্রান্তের সপ্তম শীর্ষ দেশ আর্জেন্টিনায় করোনা সংক্রমিত হয়েছে এগারো লাখ ত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ জনের, মারা গেছে ত্রিশ হাজার একাত্তর জন।
মহামারী করোনা ভাইরাসের দ্বিতীয় তরঙ্গে গোটা ইউরোপ জুড়ে উদ্বেগজনক হারে বাড়ছে আক্রান্ত এবং মৃতের সংখ্যা। আক্রান্তের প্রতিদিনের হিসেবে যুক্ত হচ্ছে তিন লাখের বেশি কোভিড নাইন্টিন রোগীর সংখ্যা। ইম্পেরিয়াল কলেজ অব লন্ডনের এক প্রতিবেদনের বরাত দিয়ে বিবিসি এ তথ্য প্রকাশ করেছে। দ্রুত কার্যকরী পদক্ষেপ না নেওয়া হলে পরিস্থিতির আরও অবনতি ঘটবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে চার সপ্তাহের লকডাউন ঘোষণা করা হয়েছে ফ্রান্সে, তবে তা আগের বারের মতো এত কঠোর হবে না বলেও জানা গেছে। নভেম্বর থেকে দেশব্যাপী লকডাউন সহ বেশ কিছু কঠোর বিধিনিষেধ আরোপ হচ্ছে জার্মানিতে। রেস্তোরাঁ, বার এবং থিয়েটার বন্ধ থাকলেও আপাতত খোলা থাকছে স্কুল। লকডাউন করা হয়েছে চেক রিপাবলিকের রাজধানী প্রাগ। দর্শক, এই ছিল এ পর্যন্ত। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব বিকেল পাঁচটায়। দেখার আমন্ত্রণ। স্বাস্থ্যবিধি মেনে চলুন, একুশের সাথেই থাকুন।